এখানে যারা কাজ করছে তারা হয়তো কারো ভাই, কারো বাবা, কারো সন্তান, কারো স্বামী, কিন্তু তারা কেউ জানতে পারে না এই মানুষগুলো বিদেশের বুকে কতটা পরিশ্রম করে। কেউ হয়তো বুঝতেও পারে না সকাল থেকে রাত পর্যন্ত এদের শরীর থেকে কতটা ঘাম ঝরে যায়। সকাল সাতটায় হালকা নাস্তা করে এই কাজ শুরু করা, এরপর এই কংক্রিটিং শেষ না হওয়া পর্যন্ত এরা লাঞ্চে যেতেও পারবে না। আমার আজকের এই ভিডিওটির উদ্দেশ্য হলো এদের পরিবারের মানুষগুলো দেখুক যে এরা আসলে কিভাবে টাকাটা উপার্জন করে। হতে পারে এর থেকে তাদের প্রতি কিছুটা পারিবারিক সম্মান বৃদ্ধি পাবে। এখানে কাজের ফাঁকে এইখানে কিছু ইন্ডিয়ান আছে আর বাংলাদেশি ওয়ার্কার, সবাই একসাথে গল্প গুজব করতেছে, কিছুটা বিরতি দশ পনেরো মিনিটের। কিন্তু এর মাঝখানে বিরতির মাঝখানে যে গল্প গুজব সেটা মূলত বাংলাদেশের যে নতুন রেল লাইনটা হচ্ছে বাংলাদেশের ভিতর দিয়ে, সে রেল লাইন নিয়ে। তবে এটা রাজনৈতিক আলাপ আলোচনা, কাজে আমি ওদের বলতেছি যে যাতে এই ব্যাপারে কোনো আলোচনা না করে, কারণ একটা সময় এই আলোচনা করতে করতে হয়তো ঝগড়া হয়ে যেতে পারে। তো কাজে এই ধরনের আলোচনা আমরা সবসময় কনস্ট্রাকশন সেকশনে অ্যাভয়েড করে যাই। এখানে বাংলাদেশি, ইন্ডিয়ান আর মিয়ানমারের কিছু লোক আছে। Action.
No action nah, Apu still no action.
You want you want to kiss him? এখানে বাম পাশে যে মেয়েটিকে দেখা যাচ্ছে ওর বাড়ি ফিলিপাইন, ও আমাদের প্রজেক্ট ম্যানেজার। মানুষ হিসেবে খুবই ভালো মানুষ, আমাদের সবার সাথে খুব ভালো আচরণ করে। এভাবে ফর্মওয়ার্ক আর রিবার কাজ শেষ হওয়ার পরে আরটিও এসে ইন্সপেকশন করে, তারপরে ইন্সপেকশন পাশ হলেই এই কংক্রিটের কাজ শুরু হয়। এখানে দেখা যাচ্ছে সুপারভাইজার এক পাশে দাঁড়ানো এবং অন্য পাশে কাজটি অলরেডি শুরু হয়ে গেছে। এখানে যে কংক্রিটের হুশটি তারা ক্যারি করতেছে, এক জায়গা থেকে আরেক দিকে ধাক্কিয়ে নিয়ে যাচ্ছে, এটি আসলে একটি ভারী একটা কংক্রিট হুশ। এই হুশের মাধ্যমে মানুষ সাধারণত অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। যদি কংক্রিট পাম্প অপারেটর ঠিকমতো অপারেট না করে আর এটা যদি সঠিকভাবে ধরে রাখা না যায়, কারণ এটা অনেক ভারী, এর ফলে মানুষ কিছুটা আঘাতপ্রাপ্ত হইতে পারে। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা ওয়ার্কার এখানে সুপারভাইজারের প্রতি কিছুটা হলেও অসন্তুষ্ট, কারণ সে শুরুতে সুপারভাইজারকে ইনফর্ম করেছিল এই হুশটা যেন বড় করে অর্ডার, বড় দেখে অর্ডার করা হয়, কিন্তু সে মানে সর্বশেষ যে হুশটা আসে সেটা আসলে ছোট। তো সেক্ষেত্রে সুপারভাইজারের কিছু করার নেই। এখানে সময় এখন একটা বাজে তিরিশ মিনিট, সূর্যের তাপমাত্রা থার্টি সিক্স ডিগ্রি সেলসিয়াসের উপরে।
আজকে সকালবেলায় টুলবক্স মিটিংয়ে আমি সবাইকে বলে দিছি যে ফরমার্কের নিচে যেন কংক্রিট চলাকালীন সময় কেউ না থাকে। ইভেন কংক্রিট শেষ হয়ে যাওয়ার পরেও অন্তত পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত কেউ যেন কংক্রিটের এই স্ল্যাবের নিচে না আসে। কিন্তু এখানে এক ইন্ডিয়ান বসা ছিল, আমি তাকে সরিয়ে দিলাম। এইখানে একটা অংশে স্ক্যাফোল্ড ইরেকশনের কাজ চলছে। ইন্টারভিউ নিব। আপনি সিঙ্গাপুরে কত বছর আছেন?
বারো বছর চলে।
বারো বছর। এই বারো বছরে দেশের কি পরিস্থিতি? দেশে যাওয়ার চিন্তা ভাবনা আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আর কত বছর থাকবেন?
আর ছয় মাস ছয় মাস দশ বারো দিন
এরপরে পরিকল্পনা কি বাংলাদেশে যাওয়ার পরে?
বাংলাদেশে যাই, এরপরে যে ব্যবসা বাণিজ্য করার ইচ্ছা আছে।
ব্যবসা বাণিজ্য বলতে কি ব্যবসা?
আমার ইচ্ছা আছে গরুর খামারের দিকে এদিকে কিছু করার ইচ্ছা আছে।
গরুর খামার। এই পর্যন্ত আপনার গরু কেনা আছে নাকি কিনবেন?
কিছু কিনেছি, তারপর আবার কিনতেছি, আবার কিনবো, রানিং এ আছে।
Okay, very good. যাই হোক, আপনার পরিকল্পনা খুব ভালো। দেখতেছেন এই ভাইটা আসলে টাকা সেভ করার জন্য খুবই ভালো একজন মানুষ। আমি দেখছি তার প্রত্যেকটা মাসে সে বেতন পাওয়ার সাথে সাথে তার পরিবারে টাকা পাঠিয়ে দেয় এবং বেশিরভাগ ক্ষেত্রেই সে, আমি যতদূর জানি, তার যে শখ এই গাভীর ফার্ম করার জন্য, খামার করার জন্য, সে প্রত্যেকটা মাসেই চেষ্টা করে একটা ছোট হোক অথবা বড় সে একটা গাভী কেনার। তা এই পর্যন্ত তার, আমি যতদূর জানি, তার বাড়িতে পাঁচ থেকে সাতটা গরু আছে, যেগুলোর মধ্যে দুই তিনটা দুধ দেয়। এর মধ্যে সামনের মাসে কয়েকটা বাচ্চাও দিবে। যাই হোক, আমি তারে আসলে এই কারণেই তার এই চিন্তা ভাবনাকে আমি খুবই রেসপেক্ট করি। যাক, ভালো থাকুক সবাই। এই কারণে আমি আসলে মূলত এই বড় ভাইয়ের এই ইন্টারভিউ নিয়ে। ধন্যবাদ। আমাদের এই প্রজেক্টটা একেবারে মেইন রোডের পাশাপাশি, কাজেই একজন ট্রাফিক কন্ট্রোলার সেখানে দাঁড়িয়ে গাড়িকে সিগন্যাল দিচ্ছে, যাতে করে স্বাভাবিকভাবে নিরাপদে গাড়ি বেরিয়ে যেতে পারে, ভিতরে আসতে পারে। সিঙ্গাপুরের কনস্ট্রাকশন সেকশনে এইভাবে সপ্তাহে দুই থেকে তিন দিন মশা নিধনের যে ঔষধ আছে সেগুলো স্প্রে করা হয়। এছাড়াও ফগিং, অর্থাৎ যে ধোঁয়ার ব্যবস্থা করা, সেই রকম ফগিং করে, এটাকে বলা হয় মিস্টিং। এইভাবে আসলে সাইটের মসকিটো নিধন করা হয়। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন, ভিডিওটি ভালো লাগলে পরিবারের সাথে শেয়ার করতে পারেন। এরপর একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।